আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এই সূরাটা আমাদের সবার কাছেই পরিচিত সূরায়ে, বলেন না বলেন না সূরায়ে আর রহমান আল্লামাল কুরআন, রহমান যিনি শিক্ষা দিয়েছেন কোরআন, খালাকাল ইনসান যিনি মানুষ সৃষ্টি করেছেন। তাহলে আগে বলেছেন কোরআন শিক্ষার কথা, পরে বলেছেন মানুষ সৃষ্টির কথা। আল্লামাল কোরআন মানে যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, খালাকাল ইনসান যিনি মানুষ সৃষ্টি করেছেন। এর মানে কোরআন শিক্ষার কথা এনেছেন আগে, আর মানুষ সৃষ্টির কথা বলেছেন পরে। আয়াতের সিরিয়াল আছে তো। অথচ আমরা দেখতে পাই আল্লাহ তাআলা তো আগে মানুষ সৃষ্টি করেছেন, কোরআন তো নাজিল করেছেন অনেক পরে মানুষের হেদায়েতের জন্য। এ দুনিয়াতে কোরআন আসছে তো অনেক পরে, আল্লাহ তার আগে তার বহুত আগে মানুষ সৃষ্টি করেছেন। তাহলে মানুষ সৃষ্টির কথা বললেন পরে, কোরআন শিক্ষার কথা আনলেন আগে, কারণ কি? এর মানে হলো মুফাসসির যারা আছেন তারা লিখেছেন, এর মানে হলো প্রকৃত মানুষ যদি কেউ দাবি করতে হয় তাহলে তার কোরআন শিক্ষা করতেই, বলেন না কোরআন শিক্ষা করতেই। যার মধ্যে কোরআনের শিক্ষা নাই তাকে যদিও সামাজিকভাবে মানুষ বলা হয়, হাত আছে, চোখ আছে, নাক আছে, কান আছে, সবই তো আছে, কিন্তু শরীয়তের শরীয়তের পরিভাষায় কোরআনী ইলম, কোরআনী শিক্ষা, দ্বীনি শিক্ষা না থাকার কারণে তাকে প্রকৃত ধর্মীয় মানুষ বলা যায়। আবু জাহেলের হাত একটা কম ছিল, চোখ একটা কম ছিল, কোরআন শরীফ দেখে নাই সে, নবীজিকে দেখছে, সাহাবীদেরকে দেখছে, কাবা শরীফ দেখছে, ঈমান আনে। মানুষ তো ঠিক আছে, কিন্তু সলিড মানুষ না ভেজাল মানুষ? এবছর হজের সফরে একদিন সবাইকে নিয়ে যারা একসাথে ছিলাম গেলাম জান্নাতুল মুআল্লা গোরস্থানে কবর জিয়ারত করতে। সেই গোরস্থান জিয়ারত করলাম। এরপরে সেই মক্কাতুল মুকাররমা যেখানে নবীজির প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কবর আছে, সেই কবর সেখানে জিয়ারত করলাম। এরপরে মসজিদে জিন সেখানে আসলাম। এভাবে আসতে আসতে সর্বশেষ নবীজির যেখানে মৌলুদুন নবী, নবীজির বাড়ি যেখানে জন্মস্থান, সেটা দেখার পরে এরপরে সবাইকে বললাম যারা আসছেন এখন যদি কেউ বিয়ে করতে চান তাহলে এখানে বিয়ে করতে পারেন, অর্থাৎ আবু জাহেলের বাড়ির সামনে। কেউ যদি হালকা হতে চান তাহলে এখানে হালকা হতে পারেন। এখন দেখলাম যে নারী পুরুষ একজনও বাকি নাই, সবাই দেখি সিরিয়াল ধরছে, সবাই ঢুকছে ভিতরে। খুব মহব্বতে গেছে, কি বলেন, মহব্বত নিয়ে গেছে, সেও তো মানুষ। আবার একদিন আলোচনার মধ্যে বললাম মক্কাতে একটা মসজিদ আছে, মসজিদের নাম হলো মসজিদে আবু বকর। যেই মসজিদটা হারাম শরীফের সাথে সম্পৃক্ত। হারাম শরীফে যিনি নামাজ পড়ান ওই নামাজই ওখানে চলে, একই নামাজ ওখানে নামাজ পড়লো একই সওয়াব, যদি একই ইমাম। অনেকে বলে থাকেন যে সেইটা আবু বকরের তার বাড়িটা প্রথমে এখানে ছিল, এখানে তিনি বাড়ি করেছিলেন, অনেকে ঐতিহাসিকগণ লেখেন, সেজন্য তার শরণার্থী সেখানে একটা মসজিদ তৈরি করা হয়েছে। এখন ওই মসজিদে যারা নামাজ পড়তে গেছে, মহব্বত না দুশ্মনে নিয়ে গেছে?
ভাই, উদ্দেশ্য হলো কোরআন শিক্ষার বিকল্প নাই, কোরআন শিক্ষার বিকল্প নাই। দুনিয়া বিলাইনে অনেক কিছু জানলাম, অনেক কিছু জানলাম, দিন শিখলাম না, এটা আমার জন্য লজ্জার বিষয়। আপনারা জানলে খুশি হবেন, অত্র টিকাটুলি জামে মসজিদে বাচ্চাদের জন্য যেমন শিক্ষার ব্যবস্থা আছে, কোরআন শিক্ষার ব্যবস্থা, বয়স্কদের জন্য কোরআন শিক্ষার ব্যবস্থা আছে। বলি আলহামদুলিল্লাহ। ছোট বাচ্চাদের জন্য বিকাল তিনটা থেকে সাড়ে চারটা পর্যন্ত এই দেড় ঘন্টা এখানে বাচ্চাদের জন্য বাচ্চাদের কোরআন শিক্ষার ক্লাস হয়, দিন শিক্ষার ক্লাস হয়। আর বয়স্কদের জন্য এশার নামাজের পরে, দৈনিক এশার নামাজের পরে বয়স্কদের কোরআন শিক্ষার ব্যবস্থা আছে। ভাই, দুনিয়াতে কত কঠিন কাজ আপনি শিখলেন, আপনি কোরআন শিখলেন না, এত প্রত্যেকে নিজের কাছে লজ্জা, লজ্জিত নিজে নিজেই হওয়া দরকার। সন্তানকে ডাক্তার বানাইলেন, ব্যারিস্টার বানাইলেন, সন্তান কলেজে পড়ে, আজ পর্যন্ত সন্তানকে কোরআন শিক্ষার গরজ আপনার মধ্যে হয়নি, এত লজ্জিত হওয়ার কথা। একটু নিয়ত করি আপনার সুবিধা মতো, আমি বলছি না এখানেই পাঠিয়ে দেন, যারা এই মহল্লায় যারা আছেন, আপনি বাড়ির মালিক হন আর ভাড়াটিয়া হন আর যে কোনো লাইনেরই হন না কেন, সন্তানকে দিন শিক্ষা দেওয়া সুন্নত। যদি ফরজ অন্তরে মনে করে থাকেন তাহলে যে কোনো ভাবেই হোক সন্তানকে সবার আগে দিন শিক্ষা দেন, দিন শিক্ষা দেন, ধর্ম শিক্ষা দেন, কোরআন শিক্ষা দেন, হাদিস শিক্ষা দেন। প্রয়োজন পরিমাণ যতটুকু দরকার মক্তবে আসলেই মোটামুটি একটা দিন শিক্ষার আঞ্জাম তার হয়ে যাবে। এ সমাজ এখন এত পরিমাণে সমাজে গুনাহ হচ্ছে, পাপ হচ্ছে, সন্তান যদি কোরআন পড়াই না পারে তাহলে কি পড়বে আর? আর বয়স্কদের কোরআন শিক্ষার যে প্রতিদিন দৈনিক এশার নামাজের পরে শুরু হয়ে থাকে, যাদের সময় হয় আপনি চাকরি করেন, ব্যবসা করেন, এশার নামাজে তো ইনশাল্লাহ আশা করি মহল্লায় চলে আসেন। এশার নামাজের পরে এক দেড় ঘন্টা সময় যদি আপনি মসজিদে থেকে আস্তে আস্তে কোরআনটা শিখতে পারেন, ভাই যেদিন কোরআন আপনি পড়তে পারবেন সেদিন মনে হবে যে না না আমি ভালো একটা কিছু শিখেছি।